করতে হবে। অবিলম্বে ইএনএফটি চালু করতে হবে।
বকেয়া বিল অবিলম্বে পরিশোধের দাবিতে শুক্রবার দুপুরে মিছিল করে ধূপগুড়ি বিডিও অফিসে গিয়ে ধর্নায় বসলেন ধূপগুড়ি কন্ট্রাক্টার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন সংগঠনের প্রায় 150 জন সদস্য ধর্নায় বসেন। জানা গেছে, কাজ করেও এনআরইজিএস, এনবিডিডি সহ একাধিক ফান্ডের টাকা পাননি ঠিকাদাররা। এই বকেয়ার পরিমাণ প্রায় 6 কোটি টাকার মতো। একাধিকবার বিডিও অফিসের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা না হয় শেষমেশ ধর্নায় বসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানা গেছে। পাশাপাশি সমস্যার সমাধান না হলে সংগঠনের সদস্যরা ধূপগুড়ি বিডিও অফিসের অধীনে কোনো কাজের টেন্ডারে অংশগ্রহণ করবেন না বলেই হুঁশিয়ারি দিয়েছেন।
আমাদের আজকে 6 দফা দাবির ভিত্তিতে আজকে আমরা অবস্থান কর্মসূচি করছি। দাবি, অনেক দাবি আছে, তার মধ্যে মূল যেটা সেটা হলো আমাদের দীর্ঘদিন ধরে বছরের পর বছর ধরে বকেয়া পড়ে আছে বিভিন্ন ফান্ডের, এনবিডিডি আছে, 100 দিনের কাজের আছে, সর্বশিক্ষা মিশন আছে, বিভিন্ন ফান্ডের টাকা আমরা দীর্ঘদিন বছরের পর বছর ধরে ফেলে রাখা হয়েছে, দিচ্ছে না। সেই সাথে ইএনএফটি চালুর দাবি আমরা বছরের পর বছর ধরে করে আসছি, কিন্তু কোনো অজ্ঞাত কারণে ধূপগুড়ি বিডিও অফিসে কোনো বিডিও যিনি আসছেন তিনি ইএনএফটিটা চালু করছেন না।
ইএনএফটি চালু করলে কি সুবিধা হবে?
ইএনএফটি এটা সরকার বলেছে ইএনএফটি চালু করতে, কারণ আমরা যারা টেন্ডারে অ্যাটেন্ড করি তারা ই টেন্ডারে অ্যাটেন্ড করছি, সেখানে ইন্টারনেট ব্যবহার করা হচ্ছে, অথচ যখন টাকাটা তাদের ফান্ডে ঢুকে যাচ্ছে তখন ম্যানুয়াল হয়ে যাচ্ছে। আমাদের টাকা তার অ্যাকাউন্টে ঢোকার সময় ই টেন্ডারের মাধ্যমে, ইএনএফটির মাধ্যমে ঢুকছে, অথচ আমরা যখন টাকাটা ক্লেম করছি তখন সেটা ম্যানুয়াল হয়ে যাচ্ছে। এটা অবৈধ, সরকারি নিয়ম অনুযায়ী এটা বিডিও পারেন না করতে। আমরা দীর্ঘদিন ধরে এই দাবি করে আসছি। একটা বিডিওর আন্ডারে পঞ্চায়েত যে অফিস, সেখানে ইএনএফটি চালু হয়েছে, অথচ বিডিও কোনো অজ্ঞাত করেন এটা চালু করছেন না। আমরা এটা চালু সব মিলে প্রায় 6-7 কোটি টাকা যেগুলো কাজ হয়ে গেছে সেগুলো বাকি।
কত টাকা বকেয়া সব মিলে?
এরপর আমরা টেন্ডারে অ্যাটেন্ড করছি, যত টেন্ডারে অ্যাটেন্ড করছি তত বাকির পরিমাণ বাড়ছে, আমাদের বিপদের সংখ্যাটাও বাড়ছে। কাজে আমরা সিদ্ধান্ত নিয়েছি যতদিন পর্যন্ত এই সমস্যাগুলো সমাধান না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা বিডিও অফিসে এক্সিকিউটিভ অফিসারের আন্ডারে কোনো টেন্ডারে অ্যাটেন্ড করব না।
কতক্ষণ চলবে অবস্থান?
আমাদের রাত 12টা থেকে শুরু হয়েছে, 3টা পর্যন্ত অবস্থান চলবে।
আপনার নাম পরিচয়?
আমি অনিরুদ্ধ দাশগুপ্ত, সম্পাদক, ধূপগুড়ি কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
কতজন ঠিকাদার উপস্থিত রয়েছে?
এখানে 150, আমাদের ধূপগুড়ি ব্লকের 150 কন্ট্রাক্টর এখানে।